আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে কথা বলবো এসকেবির কিছু কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে। জানবো কুরবানির স্পেশাল মানে এই অকেশনটাকে ঘিরে এসকেবি ব্র্যান্ডের এই কুকওয়্যার প্রোডাক্টে কোনো স্পেশাল অফার আছে কিনা। সো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তবে ভিডিও শুরুতেই আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। এখানে দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার, পাশাপাশি নতুন একটা গ্রামীণ নাম্বার যুক্ত হয়েছে। এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। জুবাইর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এসকেবির ভিডিও অনেকদিন গ্যাপে না, সো কি আছে স্পেশাল বলেন?
জি আপু, অ্যাকচুয়ালি কিছুই নাই এসকেবির ভিতরে, যেহেতু আমরা এসকেবি ডিলার, আপনারা সবাই জানেন।
কিছুই নাই। হ্যাঁ,
আমরা হচ্ছে আজকে হচ্ছে যারা এক পিস নেবেন তারাও পাইকারি নিতে পারবেন, যারা দশ পিস নেবেন তারাও পাইকারি নিতে পারবেন, যারা ব্যবসা করার জন্য নেবেন মানে ব্যবসায়ের জন্য যে রেট, কাস্টমারের জন্য খুচরা একই রেট থাকবে।
হুম হুম ওকে, হুম, খুচরাও সেই রেট। ওকে ফাইন, এটাও তো অনেক বড়।
প্লাস এর পাশাপাশি আমাদের একটা অফার ছিল পনেরো পার্সেন্ট ডিসকাউন্টের, ওই অফারটা ছিল আমাদের এক মাসের জন্য, বাট আমরা অফারটা দুই থেকে আড়াই মাস চালাইছি নিজের পকেট থেকে ভর্তুকি দিয়ে।
হুম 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 ও বাবা,
বাট কোম্পানি নতুন করে প্রোডাক্টের আংশিক কিছু মালের দাম বাড়াইছে, বাট আমরা দাম বাড়াই নাই।
হুম হুম
তবে আমাদের যেই পনেরো অফারটা অফারটা শেষ হয়ে গেছে আপু, দেওয়া সম্ভব হচ্ছে না আমাদের পক্ষে, বাট এখন টেন পার্সেন্ট ডিসকাউন্টটা অ্যাভেলেবেল থাকবে।
হুম সব প্রাইসে, সব প্রোডাক্টে
জি, সব প্রোডাক্টের টেন পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাভেলেবেল থাকবে।
আমরা যা দাম বলবো সেটার উপর পনেরো, সরি সেটার উপর টেন পার্সেন্ট।
যদি যদি সেক্ষেত্রে হ্যাঁ, যদি কেউ কোনো পুরা একটা সিরিজের সেট নেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, এবং দশ হাজার টাকার উপরে হলেও ডেলিভারি চার্জ ফ্রি।
হুম আচ্ছা, হুম,
আর সেখানে আপনি জানেন এসকেবির, আর টেন পার্সেন্ট তো অ্যাভেলেবেল থাকতেছে আমাদের প্রত্যেক মালে, ঠিক আছে।
ওকে ডান। আচ্ছা, হুম,
আচ্ছা, প্রথমে আমরা রোস্ট প্যান নিয়ে কথা বলবো, যেহেতু কোরবানি ঈদ সামনে চলে আসছে, তো এই রোস্ট প্যানগুলো মোটামুটি মাল্টি প্যান, যেটাকে আমরা বলি multi pan roast pan, এখানে কিন্তু আপু খাওয়াটা স্বাস্থ্যসম্মত, একেবারে oily, হ্যাঁ, এবং three zero four food grade S K B ব্র্যান্ডের ইন্ডাকশন প্লেট দেওয়া আছে।
ঠিক আছে, হুম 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 এসকেবি মাল্টিপ্যান, হ্যাঁ, three zero four food grade, সব চুলায় চলবে।
আপনার প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্ট ইন্ডাকশনে কাজ না করে, সেটা আপনার অবশ্যই এক্সচেঞ্জে পাবেন ইনশাআল্লাহ।
হুম, ওকে ডান।
তো সবাই আপনারা সাইজ সম্বন্ধে যাবেন, আইডিয়া আছে, দাম সম্বন্ধে আইডিয়া আছে, আমি দামটা বলে দিচ্ছি, সাইজটা বলে দিচ্ছি আপু।
হুম, চব্বিশ সিএম,
চব্বিশ সেন্টিমিটার হচ্ছে আপু আঠারোশো আশি টাকা,
চব্বিশ সিএম মাল্টিপ্যান আঠারোশো আশি, রোস্ট করলে কয়টা করা যাবে?
আঠারোশো আঠারোশো পঁচাশি টাকা আপু, পঁচাশি টাকা।
আঠারোশো পঁচাশি, এটার উপর টেন পার্সেন্ট।
রোস্ট করলে আপু জি দুইটা মুরগি রোস্ট করতে পারবেন, আর পোলাও করলে হাফ কেজি করতে পারবেন।
আচ্ছা, ছাব্বিশ সিএম মুরগি করতে পারবো কয়টা?
এরপর হচ্ছে আপু ছাব্বিশ সেম, এই যে ছাব্বিশ সেন্টিমিটার যদি মুরগি করেন আপু, এখানে তিনটা মুরগি করতে পারবেন, পোলাও করলে এখানে এক কেজি করতে পারবেন আপু।
ওকে, আচ্ছা, এটার দাম
দাম থাকবে হচ্ছে মাত্র পঁচিশশো একুশশো পঁচানব্বই টাকা, টেন পার্সেন্ট।
একুশশো পঁচানব্বই, তার উপর টেন পার্সেন্ট।
জি, আঠাশ সেন্টিমিটার আপু, পোলাও করলে দেড় কেজি, মুরগি করলে আপু তিন কেজি।
এরপরে আঠাশ সিএম মুরগি তিনটা।
আঠা জি না, পোলাও করলে দেড় কেজি, মাংস করলে তিন কেজি, রোস্ট করে চারটা মুরগি রোস্ট করতে পারবেন আপু।
আচ্ছা, ওকে ডান,
আঠাশ সেন্টিমিটার দাম হচ্ছে মাত্র পঁচিশশো ষাট টাকা।
ঠিক আছে।
এরপরে আপু তিরিশটা কিন্তু একটু গর্ত হয়ে আসছে, দেখছেন তিরিশটা অনেক গর্ত।
হ্যাঁ হ্যাঁ, একটু ডিপ, হ্যাঁ।
এখানে দুই কেজি পোলাও, চার কেজি মাংস, পাঁচটা মুরগি, ছয় থেকে ছয়টা মুরগি রোস্ট অনায়াসে করতে পারবেন।
আচ্ছা, তিরিশ সিএম, হ্যাঁ, এটার দাম
অনেকটা ডিপ কিন্তু আপু, তিরিশ সেন্টিমিটার। জি, এটার দাম হচ্ছে আপু মাত্র আঠাশশো সত্তর টাকা, ten percent discount.
এবং এই দামের উপরে ten percent flat.
Finally একেবারে বিগ সাইজ, যেটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার।
বত্রিশ,
দেখেন কতটা সুন্দর ভিতরটা, দেখছেন আপু, একবার সসপ্যানও না, আবার মাল্টি প্যানও না, মানে মিডিয়াম যে সাইজটা ওটা কিন্তু এটা আপু এসকেবি ব্র্যান্ডের।
হ্যাঁ, মিডিয়াম যে সাইজ, হ্যাঁ,
এখানে আপু আর পোলাও করবেন দুই থেকে আড়াই কেজি, মাংস করলে পাঁচ কেজি, রোস্ট করে দশটা মুরগি রোস্ট অনায়াসে করতে পারবেন আপু।
ওকে ডান। এটার দাম পড়ছে
জি, দাম হচ্ছে বত্রিশশো নব্বই টাকা, নব্বই টাকা, এর উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপু।
বত্রিশ সিএম বত্রিশশো নব্বই, এর উপর টেন পার্সেন্ট।
সেট নিলে চার্জ ফ্রি, দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট হলে ডেলিভারি চার্জ ফ্রি এসকেবির এই প্রোডাক্টগুলো, আবার অন্য প্রোডাক্টে কিন্তু না।
আচ্ছা, এসকেবি সেটা এই এই কুকওয়্যারের সাথে কিন্তু বিডি প্যান রিলেটেড আছে, কুকওয়্যারের সাথে কিন্তু এই ঢাকনা সহ ফ্রাইং প্যান রিলেটেড আছে, কুইন প্যান রিলেটেড আছে, তারপরে হচ্ছে ওইটাকে কি বলি জানো আমরা?
জি, বিডি প্যান আছে, জি জি, এটাকে এটাকে ব্যাকুলেট হ্যান্ডেল বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ব্যাকলেট হ্যান্ডেল বলি।
এখন অনেকে অনেকে আইসা বলেন ভাই প্রেশার কুকারেও মিলে আমার দশ হাজার টাকা হয়েছে ডিসকাউন্ট দেন, আবার ভাই নন স্টিকে দেন, বা ভাই ড্রাই আমাকে কাপড় সোনা আলনাতে দেন, বা হচ্ছে এসকেবির রাইস কুকারে দেন, এসকেবির প্রেশার কুকারে দেন, এসকেবির চুলাতে দেন, এগুলো কিন্তু এটার ভিতরে আলতাভুক্ত না।
এইগুলো সবই আছে। No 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 no, pressure cooker বা ননস্টিক না, না, আমরা বলেই দিছি না, নো নো নো, আমরা বলেই দিছি এর আওতাভুক্ত কি।
জি, এটা ভাগ করা আছে।
বিডি প্যানও আছে এর আওতাভুক্ত।
জি, আচ্ছা, এরপর আপু সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট, সবচেয়ে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো হচ্ছে কড়াইগুলো আপু।
কড়াই, কড়াই, ইয়েস,
যারা নন স্টিক ইউজ শান্তি পারে তারা হচ্ছে এসকেবি একটা প্রোডাক্ট নেন, সারা জীবন আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ লাইফ টাইম ইউজের প্রোডাক্ট।
আচ্ছা আপু, এখানে সাইজ বলা আছে, রেগুলার সাইজ, আমি দামটা শুধু বলে দিচ্ছি আপনাকে।
বিশ সিএম,
বিশ সেন্টিমিটার হচ্ছে তেরোশো তিরিশ টাকা, বাইশ সেন্টিমিটার চোদ্দোশো নব্বই টাকা, চব্বিশ সেন্টিমিটার ষোলোশো ষাট টাকা, ছাব্বিশ সেন্টিমিটার আঠারোশো ষাট টাকা, আঠাশ সেন্টিমিটার দুই হাজার সত্তর টাকা, তিরিশ সেন্টিমিটার তেইশশো পাঁচ টাকা, বত্রিশ সেন্টিমিটার ছাব্বিশশো পনেরো টাকা, যেটা ভিডিওতে নাই, মাল আছে দেওয়া যাবে।
ওকে ওকে, ষোলোশো ষাট, আঠারোশো ষাট, ফাইন, ওকে, হ্যাঁ। আর একটা আছে এক হ্যান্ডেল, হ্যাঁ বলেন বলেন আপনি বলেন, ওকপ্যানটা কত এক হ্যান্ডেল?
সবচেয়ে একটা বড় হয় এক হ্যান্ডেল উক পেন, বাট আমার এখানে উপরে পোলার আছে, দেওয়া যাবে আপনাকে। চৌত্রিশ সেন্টিমিটার এক হ্যান্ডেল উক পেন উনত্রিশশো পঁচিশ টাকা আপু,
এবং এই যতগুলো দাম ভাইয়া বলেছে এই দাম থেকে প্রত্যেকটা প্রোডাক্টের বেলায় টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট থাকবে। জি আপু, এটা হচ্ছে মিল্ক পেন, এটা তিনটা মডেলের হয় আপু মিল্ক পেন।
আচ্ছা, এরপরে আসবো মিল্ক প্যান।
এটা হচ্ছে ইন্ডাকশন মিল্ক পেন বলি আমরা এটাকে, যেটার দাম হচ্ছে আপু মাত্র বারোশো বিশ টাকা।
হুম, আচ্ছা, ফাইন, ষোলো C hmm,
এরপর হচ্ছে pipe handle, pipe handle milk pen ষোলো সেন্টিমিটার, দাম হচ্ছে এগারোশো পঁচানব্বই টাকা।
অ্যান্ড ব্যাকালাইট হ্যান্ডেল,
এরপর হচ্ছে আপু ব্যাকেলাইট হ্যান্ডেল ঢাকনা সহ দাম হচ্ছে মাত্র এক হাজার পনেরো টাকা, ষোলো সিএম আপু।
সবগুলোই ষোলো সিএম। আচ্ছা, এরপরে আসবো ওদের যেটাকে আমরা সসপ্যান বলি নাকি ক্যাসরোল বলি?
আপু এটাকে আমরা ইন্ডাকশন ক্যাসারোল বলি, যেটা সব চুলা ইউজ করা যায়, ভাত, তরকারি, পোলাও, খিচুড়ি, মাংস সব কিছু করা যায়।
আচ্ছা বলেন। হুম হুম হুম,
ভিতরে কিন্তু আপু রিপিট ছাড়া, ভিতরে রিপিট ছাড়া এবং ডাবল তলা দেওয়া থাকবে, ইন্ডাকশন তলা, three zero four food grade.
হুম, সব চুলায় চলবে।
জি, এটা যাবো আঠারো সেন্টিমিটার থেকে শুরু হয়।
আঠারোর দাম,
আঠারোর দাম হচ্ছে আপু মাত্র চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, বিশের দাম,
এরপর আপু বিশ সেন্টিমিটার, বিশের দাম হচ্ছে আপু মাত্র ষোলোশো পঁচিশ টাকা।
বাইশের দাম,
বাইশের দাম হচ্ছে আপু উনিশশো পঁচিশ টাকা।
ওকে, চব্বিশের দাম,
এরপর আপু চব্বিশ সেন্টিমিটার দাম হচ্ছে একুশশো পঁয়ষট্টি টাকা।
অ্যান্ড ফাইনালি ছাব্বিশ।
ফাইনালি ছাব্বিশ, যেখানে আপনার ভাত হবে দেড় কেজি, মাংস হবে আপু তিন কেজির মতো, স্যুপ, পায়া, নেহারে, নল্লি সব কিছু করতে পারবেন আপু, গর্ত, আর খুব সহজে কিন্তু সিদ্ধ হয়ে যাবে এটার ভিতরে।
আচ্ছা, এটার দাম সব, যেহেতু এটা গর্ত, হুম, হ্যাঁ, ছাব্বিশের দাম,
ছাব্বিশ সেন্টিমিটার আপু মাত্র পঁচিশশো ষাট টাকা। এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। দশ হাজার টাকার উপর পণ্য হলে ডেলিভারি ফ্রি পাবেন। আবার হচ্ছে যদি আপনি পুরো সেট নিতে চান সেখানেও চার্জ ফ্রি পাবেন আপু আপনারা।
সেক্ষেত্রেও ডেলিভারি চার্জ ফ্রি পাবে।
জি,
আর যদি ওই কেউ পাঁচ ছয়টা মিলায় নেয়, মানে পাবে।
সেক্ষেত্রেও পাবেন, মানে দশ হাজার টাকার উপরে হলে টেন পার্সেন্ট, ঠিক আছে,
আচ্ছা, ধরেন দশ হাজার টাকার নিচে, বাট চার পাঁচটা আইটেম নিচ্ছে, কথার কথা করে দেবেন প্লিজ।
সেটা আলোচনা সাপেক্ষে করে দিব জানেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি
সো এখন বলেন ঝটপট আমরা কিভাবে অনলাইনে অর্ডারটা সারবো।
আপু, আপনারা সবাই জানেন আমাদের হচ্ছে এসকেবি, এটা পুরোটা শোরুম, মানে আমি বলতে চাই ঢাকার ভিতরে, বাংলাদেশের ভিতরে এসকেবি শোরুম।
এসকেবির শোরুম, হ্যাঁ এসকেবির শোরুম, এসকেবির এটাই একমাত্র শোরুম যেটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ।
জি
আমরা বলছি না এটা একমাত্র শোরুম, আমরা বলছি কোনো শপকে তারা শোরুমের মর্যাদা দিয়েছে ফর the first time ঢাকার ভিতরে, সেটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ।
জি
তাদের নিজস্ব শোরুম আরো অনেক আছে।
জি
সো এখন বলেন অনলাইন অর্ডারটা।
যারা হচ্ছে অনলাইন কেনাকাটা করবেন তারা চলে যাবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুই তলা চোদ্দ নম্বর গলি।
ওকে,
যার যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। ঢাকার বাইরে ঘরে বসে মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট যে কোনো প্রোডাক্ট আপনার ঘরে বসে হোম ডেলিভারি পাবেন। অনেক প্রবাসী ভাইরা আছেন পাঁচশো এক হাজার পুরো টাকা আমাদেরকে অ্যাডভান্স করে, সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও কল দিবেন, দোকান দেখবেন, আমাদেরকে দেখবেন, আমাদের স্টাফকে দেখবেন, দেখার পরে শিওর হয়ে পুরো টাকা অ্যাডভান্স করবেন ওখানে।
দেখবেন। ওকে,
আর কাউকে জিজ্ঞাসা করবেন দোকান আমাদের কোথায়, ডিরেক্ট চলে আসবেন নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সাথে জজমোলা বিরিয়ানি হাউসের পাশে সিঁড়িটা, সেখান উপরে উঠলেই সুন্দর এসকেবি সাইনবোর্ড দেওয়া আছে আমাদের এখানে।
হুম,
অবশ্যই মনে রাখবেন যে চোদ্দ নম্বর গলি।
ইয়েস।
দোতলায় উঠে চোদ্দ নম্বর।
সো ভাইয়ার কাছ থেকে আমরা কিছু শুনবো। ভাইয়া অনেকদিন পরে আসলো যেহেতু, ভাইয়ার অডিয়েন্সদের জন্য ভাইয়া যদি কিছু বলতেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপা?
হ্যাঁ আমি তো ভালো আছি। বলেন, এসকেবির প্রোডাক্টে তো আমরা অফার টফার নিয়ে নিলাম জুবাইর ভাইয়ের কাছ থেকে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট, সেট নিলে টেন ডেলিভারি চার্জ ফ্রি, চার পাঁচটা আইটেম মিলিয়ে নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তো এগুলো তো আছেই।
জি,
এখন কথা হচ্ছে, ফর এক্সাম্পল কেউ যদি এসকেবির প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চায়, আপনার কাছ থেকে কি ফ্যাসিলিটি পাবে?
ফ্যাসিলিটি হলো আপনার ঢাকা ঢাকা না, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে ফোন কল করবেন, কোন প্রোডাক্ট নেবেন, বিস্তারিত কথা আমাদের ফোন কলে হবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, মানে নেওয়া সম্ভব, আপনার কাছ থেকে সরাসরি নেওয়া সম্ভব।
জি, আপনি আমি বলবো আমি বলবো কোম্পানি থেকে যে ফ্যাসিলিটি পাবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সেই ফ্যাসিলিটি পাবেন ইনশাল্লাহ।
কোম্পানি যে ফ্যাসিলিটি দেয় আপনি পারবেন দিতে? ওকে, একদম অনলাইনেও পাইকারি প্রোডাক্ট দেওয়া সম্ভব।
ঠিক আছে, ইনশাল্লাহ, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
ওকে, অসংখ্য ধন্যবাদ ইমন ভাই সময় দেওয়ার জন্য। ভাইয়াকে সাথে করে, জুবাইর ভাইয়াকে সাথে করে আমরা নতুন ভিডিওতে আবারও হাজির হবো। আসসালামু আলাইকুম।